এমন একটা রেসিপি তৈরি করলাম যেটা বাসার শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই খুব পছন্দ করে খাবে। মাত্র দুই পিস মাছ, একটা আলু, সামান্য এক টুকরো বেগুন দিয়ে চলুন তাহলে দেখা যাক। মাংস খেতে খেতে যখন একদতা ভালো লাগছে তখন এই রেসিপিটা অবশ্যই তৈরি করবেন। এক রেসিপিতে সবজি, মাছ সব কিছু খাওয়া হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুই পিস রুই মাছ নিয়েছি। আপনারা রুই মাছের পরিবর্তে যে কোনো মাছ নিতে পারেন। এবং মাছে লবণ হলুদ মেখে সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম। একটা আলু স্লাইস করে কেটে নিয়েছি, একটা বেগুনের সামান্য এক টুকরো নিয়েছি, মানে দুইটা পিস হয়েছে, ওইটাকে ভাগ করে দুই ভাগ করে নিয়েছি। এটা চার পিস হয়েছে, দুই ভাগ করাতে চার পিস হয়েছে। লবণ হলুদ ছাড়া বেগুন এবং আলুটাকে তেলের ভিতর দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু লবণ উপরে ছিটিয়ে দিয়েছি। সব কিছু একটু লাল লাল করে ভেজে নিব। তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আরও একটু শুকনো মরিচ এখানে আমি অ্যাড করব পরবর্তীতে, সাথে থেকে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে ফ্যামিলিকে খাওয়াবেন, দেখবেন সবাই ভীষণ খুশি হয়ে যাবে। এত পরিমাণ মজা হয়। মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। বেগুন, মাছ, আলু সব কিছু ভালো করে তুলে নিয়ে একটা প্লেটে নিয়েছি, মাছগুলো বেছে নিলাম। এখানে আমি ছোট সাইজে দুইটা দেশি পেঁয়াজ কুচি করে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে আগে ভালো করে চটকিয়ে নিলাম। এখন মরিচগুলো সব ভালো করে পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নিব। কুরবানি ঈদ থেকে এ পর্যন্ত প্রচুর পরিমাণে রিচ ফুড আমাদের খাওয়া হচ্ছে। মাংস থেকে শুরু করে আনুষঙ্গিক আরও যেগুলো আছে সব কিছু খেতে খেতে আর ভালো লাগছে না। তখন হঠাৎ মাথায় আসলো যে এভাবে ভর্তাটা করি, খেতে অসম্ভব মজা হবে, সাথে আপনাদের সাথে শেয়ার করি। আসলে কি বলবো, অসম্ভব মজা হয়েছে। আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা সবাই ভীষণ পছন্দ করেছে। ভর্তা দিয়ে মাংস, মাছ, অন্যান্য সব কিছু বাদ দিয়ে শুধু ভর্তা দিয়ে সবাই খেয়েছে, এত মজা হয়েছে। সব কিছু খুব ভালো করে মাখিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। সরিষার তেল দিয়েও ভালো করে মাখিয়ে এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। যে গরম পড়ে এই গরমেতেও রান্না করতে ভাল লাগে না। আর এভাবে যদি আমরা মাছ, বেগুন, আলু দিয়ে একসাথে একটা ভর্তা করে ফেলি, তাহলে আমাদের মাছও খাওয়া হবে, সবজিও খাওয়া হবে এবং খেতেও মজা হবে। মানে সব কিছুর মাঝেও যদি এরকম একটা ভর্তা থাকে, সব কিছু বাদ দিয়ে ফ্যামিলির সবাই খুব কাড়াকাড়ি করে খাবে এই ভর্তারে। একটু ভর্তা নেবেন, একটু পাতলা ডাউল নেবেন, এক ভর্তায় পুরো ফ্যামিলি কাভার করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।